ওই দাদা পয়সাটা দিয়ে যান পুরি খেলে পয়সা দিতে হবে না তুই আমার কাছে টাকা চাইছিস জানিস তো আমি কে আরে তুমি কোন হর গাছ পাল না পাল আমি ওরে জানি কি আমার টাকা আমাকে দেন আমাকে আমার টাকা আমাকে দিবেন না

পকেটে পয়সা নাই পাটির গরম দেখায় হ্যাঁ আরে শোনো যদি বলে যে না তুমি যাবে না তাহলে দরকার নাই হ্যাঁ ওটাই তো বলছি রে বাবা আরে আমি যাব তো কালকে আজকে আমার অসম্ভব আরে কি ব্যাপার দেখতে পাচ্ছেন না গাড়ি দাঁড়া আছে তাদের সাথে দেন আমাকে হাত দেখা দাঁড়াতে বলছে আমি কতক্ষণ দাঁড়া রাখবো রাস্তার মাঝে হ্যাঁ

হয়েছিল একটা গরম দেখাচ্ছে একটু লোক আরে না যাবো আমি কালকে যাবো কথা বলি ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ওকে গাইস ভিডিওটা শেষ করার নাম হল মোস্ট আপনি ডাউনলোড করলেছেন দুশো টাকা বানাস এবং একশো বাইশটি ফ্রি স্পিন তারপরে পাবেন বারশো টাকা বানাস এবং পাঁচশো টাকার প্রথম এবং এখানে জন্মদিনের গিফট হিসেবে রয়েছে দুই হাজার টাকা বনাসের খেলুন আকাশে উঠুন এবং পান পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক আর এই টাকাগুলো খুব সহজেই ফোন পে পেটিএম রকেট বিকাশের মাধ্যমে ট্রান্সফার করতে পাবেন তো আর দেরি কিছু কমেন্টে লিঙ্ক দেওয়া আছে এখন রেজিস্ট্রেশন করুন এবং আপনার গেমিং যাত্রা শুরু করুন পুরী খেলে পয়সা দিতে হবে না তুই আমার কাছে টাকা চাইছিস জানিস আমি কে আরে তুমি কোনো হর গাছ পাল না পাল আমি ওরি জানি কি আমার টাকা আমাকে দেন আমাকে আমি কে আমি বলিল আমার টাকা আমাকে দিবেন না আবার টাকা দেয় আমার কাছে আরে আপনি কোন হরিদাস পাল না আমি আমার সাথে পাবিনা ওই আরে কি করবেন আমার টাকা আমাকে দিয়ে যাবে না ওরই দোষ কি বলে দেবে আর কি আর করা যাবে পকেটে পয়সা নাই পাটির গরম দেখায় ওই শোনার ওই কি দেখছিস করে

যত বড় পার্টির লোক হোক ভুল করিয়াস মানে চিঙ্গাম সারের হাতে বাঁচা পসিবল রাস্তাত বার হয়েস মানে হেলমেট পরা জরুরি যতই তুই লোকাল লোক হোক বাইক নি বার হওয়ার সময় হেলমেট তো কুড়ি বার হব কি বলো না আমি যাব না তারপরে তোমার একটা গাছ ছিল গাছটা কি হয়েছে এটা কোনোদিন সম্ভব বলো তো হ্যাঁ

আচ্ছা মেম্বার দা এই তোমার এলাকার মুকুল ওই রাস্তাঘাটে খুবই দাদাগিরি দেখাইবে রা মোস্তানি দেখা ওই কি তোমার পার্টির লোক না ওই তো আমাদের পার্টির লোক না আর পার্টির লোক হলে তো এভাবে মোস্তানিগিরি করবে না ওই পার্টির লোক না আর সব সময় কোথায় কোথায় বলে আমি পার্টির লোক আমি পার্টির লোক বলে বলে মোস্তানি দেখাই তাহলে কি এবার যদি মোস্তানি দেখাতে আসে আমাদের মতো ব্যবস্থা করব হ্যাঁ কই নিবা এভাবে পার্টির নামে দাদাগিরি করে বেড়াচ্ছে তোরা কি করবি ক তারপরে আমি আছি আচ্ছা মেম্বার দা ঠিক চাই এবার আসক্ত খালি মোস্তানি দেখাবা

এটৰ পৰা চাৰ্জ মোৰ বয়স নাই তুমি মই কথা আছিলো মোৰ তিনিচুই মই পাৰি যাওক জানিছো কি কৰা